পীর সাহেব কবরে জীবিত থাকে, এটা হলো মিথ্যা ধারণা। আমার জন্য উপকার করে। আল্লাহ নবী কবরে জীবিত আছেন, আর আমি কিছু বললে শুনবে, এবং আমি কিছু আবেদন করলে তিনি কি করবেন? আবেদনে সাড়া দিবেন। কিছু অভিযোগ করলে এই অভিযোগ তিনি কি করবেন? সমাধান করবেন। এই জন্য হাজিদের মক্কার প্রতি আগ্রহ যত থাকে, তার চেয়ে মদিনার প্রতি আগ্রহ বেশি থাকে। মানে ওই যে আল্লাহ নবীর সাথে সাক্ষাৎ করবে গিয়ে। আর বহু মানুষ এই চিন্তা করে। বাংলাদেশের একজন মানে দেওবন্দি আলেম বলে পরিচিত, প্রধানমন্ত্রীর খুব কাছের মানুষ নাকি, তিনি বলছেন যে আমি যখন মসজিদে নববীতে গেলাম তখন যত সামনে আল্লাহ নবীর কবরের দিকে এগিয়ে যাচ্ছি, দেখছি হুজুর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার জন্য দাঁড়িয়ে আছে, অপেক্ষা করছে। আমি যাওয়া মাত্রই আমার সাথে কোলাকুলি করলেন তিনি। এতই ঘাড় মোটা হুজুর। এটা হলো অরিজিনাল দেওবন্দি। এ মুসলিম না মুশরিক বলেন তো দেখি। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কি আকীদা লালন করে। আর যে ফুলতলি আছে না বাংলাদেশে, ফুলতলির এক মুরিদ মদিনায় গিয়ে চিৎকার করে উঠেছে, আমার নবী হারাই গেছে, নবী কই? কোথায় নাই? রওজাতে নবী নাই। আচ্ছা, কবরকে রওজা বলে কারা? এটা তো আল্লাহ রাসূলের কবর, আপনি মুখ দিয়ে রওজা বললেন কেন? আমি আশ্চর্য হচ্ছি। ডাক্তার জাহাঙ্গীর কবির তিনি মাঝখানে উমরা করতে গেছিলেন রমজান মাসে, যে বলছে আমি ব্যাকুল হয়ে আসছি আল্লাহ নবীকে সালাম দেব তাই। মানে উনার অন্তরে কি আছে তাহলে বলেন দেখি এবার। আমি এইগুলো বলি, এটাই আমার অপরাধ, তাই না? দেন যত পারেন অপরাধ দেন আমার উপরে, অপবাদ দেন যত পারেন, তো মরা পর্যন্ত বন্ধ হবে না ইনশাআল্লাহ, এটা চলতেই থাকবে। আপনি কি বলেন? এটা ফুল তুলে চিৎকার দিয়ে উঠছে, নবী কোথায় গেল, নবী হারাই গেছে। তখন আর এক মুরিদ এসে বলেছে, এই ব্যাকুব, নবী হারায়নি, বাংলাদেশে নবীর একজন আশেক মারা গেছে, ফুলতলি, সিলেটের ফুলতলি, আল্লাহর নবী জানাজায় হাজির হওয়ার জন্য সেখানে গেছে। তো বলছে যে আচ্ছা, ফুলতলির জানাজা পড়লো কে? তার ছেলে পড়েছে। ছেলে কত বড় বেয়াদব, যে জানাজাতে আল্লাহর নবী উপস্থিত, সেই জানাজা তার ছেলে জানাজা পড়লো কেন? বুঝেননি কথা? আমার নামে মামলা করছে সিলেটে, অনেকগুলো মামলা, তো কোনটার কথা বলবো আপনাকে। হাজিরা দিতে গিয়ে এইগুলো যখন আমি শোনাচ্ছি এসপি সাহেবকে যে এগুলো শুনেন আপনি, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কি বলেন এইগুলো? শুনেন ভালো করে, কি জোরে চিৎকার দিয়ে উঠছে, আল্লাহ নবী রওজাতে নাই। কবরকে, আল্লাহ নবীর কবরকে রওজা বলা যাবে না, হারাম এটা। রওজা হলো ইবাদতের জায়গা, কবর ইবাদতের জায়গা না। বাটপারি শুরু করেছেন তাই না শরীয়ত নিয়ে? আপনি আপনি শিক্ষিত মানুষ, এটা বুঝতে আপনি বাধ্য। আপনি সব বুঝেন, আমার ভাষা বুঝেন না মানে? অবশ্যই বুঝেন। আপনি তদন্ত করে দেখেন বাংলাদেশ সংবিধানে কোন পয়েন্টে কি আছে, আপনার মাথায় সব ঢোকানো আছে, কিন্তু শরীয়তের বিধান আপনার মাথায় কিছু নাই, শুধু শয়তান আছে মাথায়। যদি এই আকীদা নিয়ে কেউ হজ করতে যায়, হজ করার দরকার আছে? কোনো দরকার নাই। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। অধিকাংশ মানুষই এই চিন্তা করে হজে যায় এই আকীদা নিয়ে। তারপরে আল্লাহর নবী গায়েব জানেন। এই যে হায়াতুন নবীদের ছোট্ট কথা বলি, আল্লাহর নবী কবরে জীবিত আছেন, এটা হাদিস দ্বারা প্রমাণিত। শুধু আল্লাহর নবী না, সব নবী রাসূল, সব মুমিন, সব কাফের, সব মুনাফিক জীবিত আছে না? ও যে পিটায় চিৎকার করে কেন জীবিত না থাকলে? জান্নাতে দিছে মুমিনকে সুখ ভোগ করে কেন? ও জীবিত আছে না? এটা হলো কোন জীবন? বারজাখি জীবন। দুনিয়াবি জীবনের সাথে কোনো মিল নাই। এ যদি মিল থাকতোই, ওকে যে পিটাচ্ছে তোমাকে বলতে পারে না কেন, ও বাপ বেটা আমাকে পিটাচ্ছে, আমাকে বাঁচাও, বলে কোনো বাপ? এত বড় ভণ্ড তুমি যে তুমি এই জিনিসটা বুঝো না। এটা হলো ব্যবসা। শুধু জীবিত থাকে নাকি পীর সাহেব? কে জীবিত থাকে? পীর সাহেব জীবিত থাকে। এটা হলো পীরদের ভণ্ডামি, প্রতারণা, মুরিদদের পকেট সাফ করার জন্য। এই বাংলাদেশে একটা ব্যবসা, জমজমাট ব্যবসা, মুশরিকি ব্যবসা, এটা হলো পীরের ব্যবসা। ওই যে পাগলা মসজিদে তিন মাস পর পর টাং খুললে চার কোটি পাঁচ কোটি টাকা পাওয়া যায়, কি দারুণ ব্যবসা। যদি শুধু মসজিদ থাকতো নাম, তো এক টাকাও দিত না। ওর নাম দিছে কি? পাগলা মসজিদ, ওখানে টাকা দেয়। বাংলাদেশে আমরা সবাই বলি মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ, তাই না? নামে মুসলিম, কাজের সব কি মুশরিক। আস্তাগফিরুল্লাহ। এই ঈমান আল্লাহ আপনার কাছে চাই না। তো হজ্জের, যেহেতু হজ্জের পাঠটা অনেক বড় পাঠ, একটা খুতবাই এই হজ্জের পাঠ শেষ হবে না। এখানে আর একটা বিষয় জড়িত আছে। আল্লাহর নবী বারজাখি জীবনে নবী, রাসূল, মুমিন, উলামা, কাফের, মুশরিক সবাই কি থাকে? জীবিত থাকে। দুনিয়ার সাথে তাদের কোনো সম্পর্ক নাই। এই জন্য হায়াতুন নবী কথাটা বলাই হারাম। আগে বিশ্বাস করতে হবে আল্লাহ নবী মারা গেছেন, আগে কি করতে হবে? বিশ্বাস করতে। এই বিশ্বাস না থাকলে আপনি ইমান থেকে বেরিয়ে যাবেন, মুসলিম থেকে বেরিয়ে যাবেন। আমার গায়ে তাবিজ নাই, কিন্তু আমার বিশ্বাস আছে যে তাবিজ থাকলে, তাবিজ দিলে দাঁতের ব্যথা ভালো হয়। আমার কাছে তাবিজ নাই, কিন্তু আমার বিশ্বাস আছে কি তাবিজ দিলে ভূতে ধরে না। বলেন তো আমার মধ্যে ঈমান আছে কিনা? নেই, এখনো ঢোকেনি। এটা হলো বিশ্বাস, আকীদাগত শিরিক। এরকম আকীদাগত যত শিরিক আছে যদি অন্তরে থেকে যায়, তাহলে ততদিন পর্যন্ত কি আসেনি, ঈমান ভিতরে প্রবেশই করেনি। এই জন্য আমাদের উচিত কোরআন সুন্নাহ বুঝে আকীদার সংস্কার করে তারপরে হজ্জের জন্য কি বের হওয়া। এই তিন কথায় শেষ করে দেব ইনশাল্লাহ। এরপরে দুই নম্বর হলো হালাল রুজি। তিন নম্বরটা হলো আপনার হজ করতে যাওয়ার সময় ভালো কাফেলা নির্বাচন করা। কারণ যদি সহি আকীদার কাফেলা না হয়, হজ কবুল হওয়ার কোনো সম্ভাবনা নাই, কোনো সম্ভাবনা নাই। এই জন্য আপনারা যারা সচেতন মানুষ হজ্জে যান, তাদের প্রতি অনুরোধ করব আগে কাফেলা নির্বাচন করুন। আলহামদুলিল্লাহ এখন আহলে হাদিস আকীদার, সালাফি আকীদার কাফেলা অনেক আছে, খুঁজে বের করে সেই কাফেলার সাথে আপনি হজে যাওয়ার চেষ্টা করবেন দয়া করে। তিন নম্বরটা হলো, চার নম্বরটা হলো হজ্জের আহকামগুলো জানবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, খুযু আন্নি মানাসিকাকুম, পরিষ্কার ঘোষণা, হজ্জের আহকামটা তোমরা আমার কাছ থেকে গ্রহণ করো। খুযু আন্নি মানাসিকাকুম, এটা সহিহ মুসলিমের হাদিস। তবে এই ইবারতটা আসছে বাইহাকির মধ্যে নয় হাজার সাতশো ছিয়ানব্বই নম্বর হাদিস। আল্লাহ রাসূল বলছেন, তোমরা হজ্জের পদ্ধতি আমার কাছ থেকে গ্রহণ করো, অন্য কোন ব্যক্তির পদ্ধতিতে হজ চলবে না। আপনি হজের জন্য বেরিয়ে গেছেন, বিমানবন্দর থেকে লাব্বাইক পড়া শুরু করেছেন। বিমানবন্দর থেকে লাব্বাইক পড়লেন কেন? তাহলে মিকাত কি জন্য? মিকাত কেন নির্ধারণ করলেন? এই এলেমটুকু নাই। এহরাম পড়া আর এহরাম হজ্জের নিয়াত করা এক জিনিস না। আপনি বিমানবন্দর থেকে এহরাম পড়তে পারেন, কিন্তু নিয়াত করবেন কোথায়? আপনি মিকাতে যাওয়ার পরে ঘোষণা দেয়, তখনই আপনি পড়া শুরু করবেন লাব্বাইক উমরাতান। যেহেতু আমরা কামাত্ত করি, লাব্বাইক উমরাতান, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক। কিন্তু বিমানবন্দরে যান, কত বড় বড় পাগড়িওয়ালা দিব্যি লাব্বাইক পড়াচ্ছে, মানে হজটাই শুরু করছে কি দ্বারা? বিদাতের মাধ্যমে।
আল্লাহ যেন আমাদেরকে সঠিক বিধান জেনে হজ করার তৌফিক দান করেন। আল্লাহ যেন আমাদের আকীদাগুলো সংশোধন করার তৌফিক দান করেন। আল্লাহ যেন আমাদের সকলকে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসাবে কবুল করে নেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের এই দেশটাকে তাওহীদের দেশ হিসাবে কবুল করে নেন। যারা শিরিক এবং বেদাতের সাথে জড়িত, মাজার পূজা, কবর পূজা, পীর পূজার সাথে জড়িত, আল্লাহ তুমি তাদেরকে হেদায়েত দান করো। আল্লাহ তুমি তাদেরকে বুঝার তৌফিক দান করো। বারাকাল্লাহু ফিকুম।